হ্যাঁ গো, শুনতাছো? ভ্যালো ভ্যালেন্টাইন ডে এটা আবার কি গো, জানো নাকি কিছু? একাত্তরে রাগিনী এক বাটি মুড়ির সঙ্গে বেগুনি নিয়ে নিজের আটাত্তর বছরের কর্তাকে জিজ্ঞেস করলেন। বয়স হয়েছে বটে, তবু খাওয়া দাওয়ার ব্যাপারে রায়কর্তার এখনো অবাধ বিচরণ। বউয়ের মুখে এমন প্রশ্ন শুনে তিনি অবাক ধোয়া চোখে তাকিয়ে বললেন, তুমি জানলে কেমনে এই নাম হান? রাগিনী বললেন, তিন্নি দিদি ভাই একখান বাক্স লইয়া আসতাছিল, কি সুন্দর দেখতে গো বাক্স খান। আমিও জিগাইলাম, ও দিদি ভাই ইটা কি? বলে ভ্যালেন্টাইন ডে উপহার না কি সব, আমিও তো বুঝি না কি। ঘরের মধ্যে তখন এফএমে গান বাজছে, মুক্তা যেমন শক্তির বুকে তেমনি আমাতে তুমি, আমার পরাণে প্রেমের বিন্দু তুমি, শুধু তুমি। রায়কর্তার একটাই নেশা, বউয়ের হাতের ভালো মন্দ রান্না আর এফএম। সারাদিনই ঘরে রেডিও বাজে। আজও সেখান থেকে ওই ভ্যালেন্টাইন নামটা কানে এসেছে ওনারও। সকাল থেকে প্রেমের গান চলছে, তাই মনটাও বেশ ফুরফুরে। বয়স হলেও যুগের হাওয়া ওনার বেশ ভালোই লাগে। আজ নাকি প্রেমের উৎসব, আগে কখনো শোনেননি, তবু বেশ ভালোই লাগছে। ভাবতে ভাবতেই মুড়ির বাটিটা হাতে নিলেন। বেগুনি দেখে মনটা আরো খুশি হয়ে গেল। বউয়ের দিকে তাকিয়ে বললেন, ও তার যে বড় তেলে ভাজা দিলা। রাগিনী কোমর অবধি ধবধবে সাদা চুল আঁচড়াতে আঁচড়াতে বললেন, আর দিমু না, আজ খাইয়া নাও। ছোট বউ বেগুন কাটতাছিল লম্বা লম্বা কইরা, একদিন সংসার করতাছে এটুক জানে না এ বাড়িতে বেগুন ভাজা গোল গোল হয়। ভাগ্যিস মাত্র দুহান ফালা করতেই আমি দেখা লইছি, ফেলাই দিমু তাই বেগুনি কইরা আনছি, তুমিও তো বলতাছিলা। রায়কর্তা মুচকি হেসে বললেন, আ বুঝি, ইডা তাহলে ভ্যালেন্টাইন গিফট দিলা। রাগিনী এবার বেশ চটে গেলেন, হ কি কইতাছো তখন থিকা? তিন্নি দিদি বলল, তুমিও বলতাছো, কি কি ইডা? রায়কর্তা একটু নড়ে চড়ে বসলেন। তা তিন্নি দিদি ভাই কোথাও গেল নাকি? হুম, সেজে গুজে গেল তো।
রায়গিন্নি বলতেই রায়কর্তার চোখে সন্দেহ। তারপর ফিসফিস করে বললেন, বড় বৌমা দেখছে? সে কই, সে তো ওই কি সব যেন সমাজ সেবা ওইখানে গেছে। ওর কি আর সংসারে মন আসে? মেজ বউ না থাকলে সংসারটা যে কি হইতো। এই বয়সে আমি আর পারি কও? আর ছোট খান দুই বছর হইল বিয়া হইছে, না বাচ্চা হইল না কোনো কাজ কাম আছে। রায়গিন্নির বউদের নামে শুধুই অভিযোগ। রায়কর্তা শান্ত গলায় বললেন, সারো সারো, বাচ্চা মাইয়া, সময় ঠিক হইব ক্ষণ, যাও দেখি তুমি একটু শুইয়া নাও। এই বলে নিজের ফোনটা নিয়ে ঘরের বাইরের বারান্দায় এলেন রায়কর্তা। চোখের ধোঁয়াটা আজকাল বেশ বাড়ছে, ছানিটা বের না করলে মুশকিল। নাম্বার খুঁজে খুঁজে ডায়াল করলেন, এই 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 দিদি ভাই। রিং যেতেই ফোন ধরল তিন্নি, বড় ছেলের ঘরের একমাত্র মেয়ে। হ্যাঁ দাদু বলো। দিদি ভাই, তুমি এখন কোথায়? এই তো দাদু বাস স্ট্যান্ডে, এক ফ্রেন্ডের জন্য ওয়েট করছি। কেন দাদু? ও দিদি ভাই, আমার একখান কাম করবা। বলো। ঘরের ভেতর তখন স্টার জলসা ফুল ভলিউমে চললেও রায়কর্তার দিকে পুরো নজর রায়গিন্নির। চিৎকার করে বললেন, ঘরে আইসো, বাইরে দেখতাছো কি? হ্যাঁ, ঠান্ডার মধ্যে টুপি খান পরতেও কি কষ্ট হয় নাকি? বউয়ের ডাক শুনেই তাড়াতাড়ি কথাগুলো সেরে ঘরে ফিরে এলেন রায়কর্তা। ঘণ্টাখানেক পর হাতে একটা প্লাস্টিকের ব্যাগ নিয়ে ঘরে ঢুকেই হুকুমের সুরে বললেন, কই কই একবার ওঠো দেহি। রায়গিন্নি তখন শুয়ে শুয়ে সিরিয়াল দেখছেন। সন্ধ্যে থেকে এই চলে, এক ঘরে স্টার জলসা, অন্য ঘরে এফ এম, মাঝখানের দরজাটা বন্ধ। আজ এই সময় এমন ডাক, শরীর টরীর খারাপ নাকি? মনে মনে ভেবেই বুকটা যেন কেঁপে উঠল। বয়স হয়েছে লোকটার, কিন্তু কোনো সংযম নেই। ভয় লাগে রায়গিন্নির। ঘুমিয়ে থাকলেও মাঝে মাঝে নাকের সামনে হাত দিয়ে দেখে শ্বাস পড়ছে কিনা। কি গো, ওঠো ওঠো। আবার বলতেই রাগিনী লাফ দিয়ে উঠে টিভি মিউট করে বললেন, কি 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 হইলোটা কি কি হইল?
রায়কর্তা সোজা খাটে উঠে রায়গিন্নির পিছনে বসে প্লাস্টিক থেকে জুঁই ফুলের মালা বের করে পুরো খোপা জুড়ে গেঁথে দিলেন। তারপর গালে একখানা চুমু খেয়ে বললেন, হ্যাপি Valentine's Day. ফ্যাল ফ্যাল করে চেয়ে রইলেন রায়গিন্নি। এই তো, এই তো সেই সেই বাইশ বছরের যুবক কর্তাকে দেখছেন। গিন্নির অবাক মুখ দেখে রায়কর্তা হেসে বললেন, ভ্যালেন্টাইন ডে হইল ভালোবাসার দিন, বুঝলা? রায়গিন্নির মুখে তখন কি যে হাসি! জুঁই ফুলের মালা যে কত প্রিয় ওনার, যৌবনে কত ছুতো খুঁজতেন মালা পরার। ফোকলা দাঁতের ফাঁক দিয়ে বললেন, আমি কি দেবো? রায়কর্তা বললেন, দিলা যে বেগুনি। দুজনের হাসিতে ঘর ভরে গেল। এফএম তখনও গেয়ে চলেছে, কি প্রথম ভালোবেসেছি না আমি।